এই দেখেন এখানে লেখা আছে সর্বোচ্চ গতিসীমা চল্লিশ কিলো। আমরা অনেকেই এই ট্রাফিক নিয়ম মানি না, ঠিক আছে। এই যে এইখানে বড় একটা মনে করেন ইউটার্ন, এই ইউটার্ন দিয়েই আপনি শুধু বড় ছোট যাই হোক না কেন, যে কোনো ইউটার্ন দিয়ে আপনি যখনই গাড়ি মানে রাস্তা দিয়ে যাবেন তখনই আপনার সাবধানতা অবলম্বন করা দরকার। আপনি গাড়িটা স্লো যাবেন, স্লো চালাবেন এবং আপনি সিগন্যাল বাতি তো দিবেনই, তারপরে আপনি ওভারটেক করার কখনোই চেষ্টা করবেন না, কারণ এই ইউটার্নের জায়গাগুলো কিন্তু মারাত্মক accident হয়। আপনি যখনই একটা ওভারটেক করতে যাবেন গাড়ি, তখনই দেখবেন যে সামনে থেকে যদি আর একটা গাড়ি চলে আসে তাহলে আপনি ওইখান থেকে পিছানোর কোনো সুযোগ নেই। এই জন্য সাবধান, যারা মোটরসাইকেল চালান, বিশেষ করে ছোট গাড়ি যানবাহন যারা চালান তাদের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই ইউটার্নের সময় অবশ্যই অবশ্যই আপনারা সাবধানে গাড়ি চালাবেন, ওভারটেকিং করবেন না। এই সেই কাঙ্ক্ষিত ব্রিজ, যে ব্রিজে বহুত বছর, যে ব্রিজটা বহুত বছর পুরাতন, অবশ্য আজকে আকাশে মেঘ, যার জন্য আমি একটু থামবো, যার জন্য খুব ভালো একটা ভিউ পাওয়া যাবে না। অনেক সুন্দর মনোরম পরিবেশ। যখনই এখন তো বর্ষার সিজন, যার জন্য একটু স্রোত আছে, স্রোতের গতিবেগ খুব বেশি না, অনেক সুন্দর একটা পরিবেশ। কিন্তু যখনই আপনার শুকনো মৌসুম থাকে তখন এই নদীটা দেখলে মনে হবে যেন একটা খাল, ঠিক আছে, এক চারিদিকে পানি শুকায়ে একেবারে খালের মতো হয়ে যায়, চর পড়ে থাকে দুই ধারে। অনেকে দর্শনার্থী যারা আছেন তারা এখানে ঘুরতে আসেন। আমি একটু রাস্তার ওই পাশে যাব, ওই পাশে যাওয়ার একটু চেষ্টা করব। এই যে এই যে এইখানে যখন শুকনো মৌসুম থাকে তখন এই এই জায়গাটা মানুষ মানে চলাচল করে, হাঁটাহাঁটি করে, অনেক দর্শনার্থী আসে এখানে ঘুরতে, তখন এখানে বসে আড্ডা দেয় এই চরের উপরে।
তো বন্ধুরা দেরি না করে চলেন আমরা যাই। অবশ্য আবহাওয়া আজকে খুব একটা বেশি ভালো না, না হলে এটা পাখির চোখ দিয়ে একটা ভিডিও করার চেষ্টা করতাম। ব্রিজটা আমরা সকলেই নিচ থেকে দেখি, ব্রিজের ভিতর দিয়ে যাওয়ার সময় দেখি যে ব্রিজটা কত সুন্দর। না জানি যদি উপর দিয়ে একটা ভিডিও করা হতো তাহলে কতটা সুন্দর দেখা যেত সেটা আসলে বোঝা যেত, কিন্তু আকাশ ভালো না, যার কারণে ভিডিওটা করা সম্ভব হচ্ছে না।